হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও চলে এসেছি সাজেকের প্রথম রাতের ডিনার পার্টির আয়োজন দেখাতে। রিসোর্টের ব্যালকনিতে বসে দুই পার্টনারের আড্ডা চলছে।
5 স্টার তারা তারা পার নাইট 10,000। ওদের গান গেছে কি রে?
কি অন্ধকার দেখো,
এই
পানি পড়ার শব্দ হচ্ছে।
মামা হেভি হয়েছে।
হ্যাঁ বল।
মামা হেভি হয়েছে।
মামার গান নাকি খুব ভালো হয়েছে।
দূরের ওই রিসোর্টের মামার গান বাচ্চারা খুব এনজয় করছে। ডিনারের প্রস্তুতি চলছে। গেস করুন তো আজকে কি তৈরি হবে।
মশলা মাখানো কমপ্লিট। চিকেনে মশলাগুলো দিয়ে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। কিছুক্ষণের মধ্যেই এগুলো জালির পরে দিয়ে পোড়ানো হবে, বারবিকিউ হবে। আর আমাদের জন্য এগুলো আজকে করা হচ্ছে। আমাদের আজকের রাতের খাবার এই বারবিকিউ চিকেন। কিভাবে এটা তৈরি হচ্ছে সেগুলো আমি ভিডিওতে ইনশাল্লাহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে যত রকম মশলা আসলে বারবিকিউ তৈরি করতে লাগে সমস্তটা দিয়ে মাখিয়ে রাখছিল মিনিমাম 6 ঘন্টা। এখন হচ্ছে পোড়ানো হবে।
এখন আগুনে দিয়েন না, হ্যাঁ না, আগুনে দিলে তো পড়ে যাবে, কয়লাতে দিতে হবে।
আগুনে দেওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে, আগুন তো আস্তে আস্তে নিভে যাবে।
হ্যাঁ, আগুন নিভে যাবে, কিন্তু এখন দিলে তো দাগ হয়ে যাবে।
আপনি এদিকে সরে আসেন।
শরীরে। কাশবন রেস্টুরেন্ট বারবিকিউ পার্টি।
দিব।
দেন দেন আপু, অনুভূতিটা কেমন?
অনুভূতি অনেক সুন্দর, অনেক ভালো।
জি আচ্ছা, নিজে হাতে করতেছেন, নিজে খাবেন, নিজের বারবিকিউ নিজে করতেছেন।
হ্যাঁ, নিজে হাতে করছি।
মহিন্দ্রা ডাক, মহিন্দ্রা। এ দালাল দাদা, এ মহেন্দ্র ডাকো, মহেন্দ্র।
এই দাদা ভাইটি হলো চাকমা, তাই তার ভাষা বোঝার চেষ্টা করছি।
আমি তোমাকে ভালোবাসি এই ভাষাতে কি বলে?
আমার চাকমা ভাষা দিয়ে কয় আমি তোরে কোচ পাই।
আমি তারে কোসপো, এটার মানে কি এটা?
হ্যাঁ
ওরে বাবা, নাম কি আপনার?
মণি, মণি চাকমা।
মণি, মণি চাকমা। ও, আবার আগুন ধরে গিয়েছে তো পুড়ে যাবে, আগুনটা নিভাই দেন। সাজেক বেড়াতে এসে নিজে হাতে বারবিকিউ তৈরি করে খাওয়ার মজাটাই অন্যরকম।
আজকে আমাদের রাতের খাবারে থাকছে বারবিকিউ চিকেন ও নান। আর আমি এই চিকেনটি তৈরি করছি কাশবন রেস্টুরেন্টের সামনে। আজকের ডিনার কাশবন রেস্টুরেন্টেই হবে। এই রেস্টুরেন্টটি আমাদের রিসর্ট নগরায়ণক রিসর্টের অপোজিটেই রয়েছে। Now dinner time.
কে কি পাইছো দেখাও।
এখানে বলো পার্টি। হ্যালো ফ্রেন্ড, আমরা খাবার পাই নাই।
আর পাই নাই।
আপনাদের খাবার দেওয়া হবে না।
কে কে আছো সব উঠে যাও।
হ্যাঁ
আঙ্কেল আঙ্কেল আঙ্কেল,
খাওয়ার জন্য দেখাচ্ছি না, কিন্তু দেখার জন্য দেখাচ্ছি।
কে কে কে?
মাথা যন্ত্রণা হয়ে গেল আমার আবার। খাবা? নিবা? হ্যাঁ।
ভাবি, বারবিকিউর টেস্ট কেমন হয়েছে বলেন?
নাইস।
তাহলে আমি পারি বানাতে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, মজা হয়েছে কিনা তাই বলেন।
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে?
খাবেন
তা আসতে হবে, বাসায় আসতে হবে। প্রকাশ্যে এত লোকের সামনে বানায় খাওয়ালাম। হ্যাঁ,
তাও তোমার হলো না।
তাহলে আমি পারি। আম্মু কেমন লাগছে খেতে? বারবিকিউ কেমন হয়েছে? স্বাদ হয়েছে? কে বানাইছে জানো? আমি বানিয়েছি, আমি বানিয়েছি। মজা হয়েছে? কি অবস্থা, কেমন লাগছে?
খুবই টেস্টি আন্টি, আপনার হাতের খাবার যে এত মজা।
কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, যেটা বলার অপেক্ষা রাখে না। আসলে এখানে না এলে পারে এখানের অনুভূতি, ভালোবাসা এবং হৃদয় অঙ্গন যা কিনা সহজে পাওয়া যায় না, ঠিক আছে?
কিসের ভিতর কি
তো সত্যি যে মানে তোমাদেরকে পেয়ে, এই সাজেককে পেয়ে এক নতুন পৃথিবী পেয়েছি।
কি করবি বললাম জানো, হয়েছে আমার সওয়াল আসতেছে।
আমার হাতের বারবিকিউটা কেমন হয়েছে সেটা বলেন।
আমরা পুলকিত।
সেটা একেবারে অন্তরের থেকে লেগে মুখের সাথে বেঁধে আছে।
আচ্ছা আচ্ছা,
হয়েছে।
মামা,
এটা মামা, হ্যাঁ, এটা
জাতির মামা,
জাতির মামা, কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ।
বন্ধুরা, বারবিকিউ চিকেন ও নানটা ভীষণ টেস্টি ছিল। আর এই কাশবন রেস্টুরেন্টের সদস্যরা ভীষণ ভালো, তাদের ব্যবহার খুবই অমায়িক, তাদের সাথে কাজ করতে পেরে আমার ভীষণ ভালো লেগেছে। তো বন্ধুরা, অনেক তো হলো, তাহলে আজকের মতো এখানেই শেষ করি। নেক্সটে আবারও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।